আমি এখন পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে, আর মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির। আর মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর সামনেই এখান থেকে দেখা যাচ্ছে প্রভু বসে আছে। সামনেই দেখো মন্দির দেখা যাচ্ছে এখান থেকে। আর এই হোটেলের ঠিক নিচেই রয়েছে তোমার 16 আনা বাঙালি। আমাদের রাতের ডিনার শুরু হয়ে গেছে, রুটি আর দেশি চিকেন। দেশি চিকেন একদম পুরো রেডি হয়ে চলে এসেছে। গুড ইভিনিং সবাইকে। আর এখন বিকেল 5:30 বাজে, আর আমি এখন বেরিয়ে পড়েছি পুরীর জন্য। এখন আমি পুরী যাচ্ছি। এবার কিন্তু আমরা তিনজন নই, এবার আমরা পাঁচজন মিলে পুরী যাচ্ছি। আর তোমরা দেখছো আমার চ্যানেল শিউলি ঠাকুর। আমরা এইমাত্র ধুলাগড় টোল ক্রস করলাম, আর এবার কিন্তু আমরা একা যাচ্ছি না, আমরা পাঁচজন মিলে যাচ্ছি। তো আমাদের মধ্যে একজন, সে এখন অব্দি গাড়িতে ওঠেনি, সে উলুবেড়িয়া থেকে উঠবে। আমি দেখতে পেয়ে গেছি বাঁদিকে। তো এবার আমরা পাঁচজন মিলে চললাম জয় জগন্নাথ পুরী। সবাই মিলে বলো জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
তাহলে আমরা সব আর ধাই কেটে কেটে, আর আমরা সবাই জয়েন করে গেছি পাঁচজন মিলে।
ঢাই কিরি কিরি।
এখন সন্ধ্যে 6টা বাজে। আমরা এখন কোলাঘাট ঢুকছি, আর এখানে একটু দাঁড়াবো, আমরা একটু চা খাবো, কারণ আমরা এখন বিকেলের চাটা কিন্তু এখনো তো খাইনি। তো এবার কোলাঘাটে দাঁড়িয়ে আমরা এখন চা খাবো। এখন কোলাঘাটে পৌঁছে গেছি। এখন আমরা ঢুকেছি হোটেল আনন্দে। একটু চা কিছু খাবো, চা পকোড়া, দেখি কি পাওয়া যায়। হোটেল আনন্দের বাইরেটা এত সুন্দর সাজানো, প্রচুর গাছ। এখানে রয়েছে পঞ্চবটি গার্ডেন নার্সারি। বাইরে যথেষ্ট বেশ ভালো ঠান্ডা, আর তার মধ্যে আমি জ্যাকেটটা পরতে ভুলে গেছি, গাড়ির মধ্যে জ্যাকেটটা রয়েছে। আর এখন ভেতরে চললাম। আমাদের এখন পকোড়া চলে এসছে, খাওয়া কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। এটা হচ্ছে ভেজ পকোড়া এগুলো, আর এই গোল গোলগুলো চিকেন পকোড়া। এই যে ভেজ পকোড়া, এই যে রাহুল দা এখন ভেজ পকোড়া খাচ্ছে, আর সাথে কিন্তু চা এসছে আর কফি এসছে। এখন আমরা টোলে ঢুকলাম, এটা কোন টোল জানি না, টোলটার নাম দেখতে পাচ্ছি না এখন।
से शराब से साकी से जाम से।
चाहेंगे
जैसे चांद को चाहे चांदनी।
আমরা এটা ক্রস করছি, এটা না রানওয়ে, অনেকক্ষণ ধরে এই রাস্তাটা চলছে। আর বাইরে কুয়াশার জন্য না দেখো পুরো আবছা আবছা ঝাপসা ঝাপসা আসছে সব। আমরা এখানে তরকা রুটি নিয়েছি, আর এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি কিছু কিছু জিনিস।
তরকার ছবিটা তুলতে হবে তো।
তরকাটা কিন্তু দারুণ, আর তরকাটা না এখানে পড়ে গেছে আমাদের।
ও কোনো ব্যাপার না, সব পেটে চলে যাবে।
বাড়ি থেকে আমরা নিয়ে এসেছি একটু আলু পোস্ত ছিল, লুচি আর আলুর দম। আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে। এই রয় ঢাবাতে আমরা এখন খেয়েছি। এখন খেয়ে এবার আমরা আবার যাত্রা শুরু করলাম। খেয়ে নিলাম, কারণ এরপরে না হোটেলগুলোতে অত ভালো হোটেল নেই, তো এই জন্য এটাতেই আমরা খেয়ে নিলাম। আর এর মধ্যে প্রচুর বাস দাঁড়ায়। এই যে টোলটা ক্রস করলাম, এবার আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যা ঢুকে গেলাম। টোলটার ওই সাইডে ওয়েস্ট বেঙ্গল, আর এখন আমরা সামনের দিকে যাচ্ছি, এটা হচ্ছে উড়িষ্যা, এটা হচ্ছে বর্ডার।
है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ।
এখন আমরা বালাসোর টোল ঢুকছি, রাতি 10:30 বাজে,
টোলের তো ছাদ উড়ে গেছে।
বোঝাই যাচ্ছে না টোলটা। এই তো এখন দাঁড়িয়েছি তোমার বালাসোরের এখানেই জিও পেট্রোল পাম্পে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে। এবার গাড়ির পেটটাকে ভর্তি করতে হবে। আর এখানে কিন্তু ঠান্ডা অনেকটাই কম আমাদের কলকাতার থেকে। কলকাতা তো প্রচণ্ড ঠান্ডা, মানে ওখানে আমরা ঠান্ডায় কাঁপছি, আর এখানে অতটা ঠান্ডা নেই এখন। এখন দেখলাম টেম্পারেচার তোমার 23-24 এরকম চলছে, তো অতটা ঠান্ডা নেই। এখন গাড়ির তেল ভরা হচ্ছে। তো এখন তোমার রাত্রি 11:10 বাজে, আমরা একটু আগেই এখানে ঢুকেছি। তো আজকে আর গেলাম না বেশি দূর, তো পুরী অবধি আজকে গিয়ে লাভ নেই, তো সেই জন্য এখনও এখান থেকে পুরী তোমার 4-4.5 ঘন্টা হয়তো লাগবে। একদম হাইওয়ের ওপর এটা, আমি দেখাচ্ছি তোমাদের, দেখো গাড়িগুলো যাচ্ছে, এই দেখো সামনে দেখা যাচ্ছে, এটা একদম মেন হাইওয়ের ওপরই হোটেলটা, লেফট সাইডে পড়ছে। আমরা আগের বছরও ছিলাম, যখন এসেছিলাম তখনও আমরা এটাতেই ছিলাম। আর এই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর আমরা এখন চেকিং করছি। কালকে রুম ট্যুর দেওয়া হয়নি, এটাই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার 303। এখন কিন্তু রুমটা পুরো এলোমেলো হয়ে গেছে।
আর এখন আমরা বেরিয়ে পড়ছি। এখন তোমার ঘড়িতে 7:45 মতো বাজে। রুম ঠিকঠাক, খারাপ নয়। একটা ওয়াশরুম, এই যে পর্দা সরালেই সামনে এই ব্যালকনি, আর এই ব্যালকনি থেকে হাইওয়ে দেখা যাচ্ছে, এই গাড়িগুলো যাচ্ছে। এখন হোটেল থেকে চেক আউট করে আমরা এখন বেরিয়ে পড়ছি। আর এখানে দেখো ইন্টেরিয়রগুলো কিন্তু খুবই সুন্দর, আমি আগেই তোমাদের বলেছি। এখন লিফটের দিকে চললাম। এখন লাগেজ প্যাকিং চলছে। আর পুরো না কালকে জলের পেটি কিনেছিলাম আমরা, পুরো জলের পেটিটার মধ্যে পুরো পিঁপড়েতে ভর্তি, পুরো গাড়ির পুরো ডিকি পুরো একদম পিঁপড়ে হয়ে গেছিল। সেটা এখন পরিষ্কার করা হলো। এখন ঘড়িতে 8:12 বাজে, আর এখন আমরা বেরোচ্ছি। এখন ঘড়িতে 8:18 বাজে, আর আমরা এখন বেরোলাম।
केशवं कृष्ण दामोदरम् अच्युतं केशवं।
আমরা এখন ভদ্রক ক্রস করছি, আর ঘড়িতে বাজে এখন 8:54। এই দোকানটায় আমরা ঢুকেছি। অনেক রকমের বড়া পাওয়া যাচ্ছে, বড়া, চপ, লুচি, ইডলি সব পাওয়া যাচ্ছে। এখন সকাল সকাল গরম গরম ভাজছে। এই তুই শুধু ওই ঘুগনি নিস নি?
না।
ঘুগনি নিবি না? শুধু আলুর চপ, মুড়িয়ে রয়েছে সাথে। রাহুল কি খাচ্ছ?
বড়া,
বড়া, বড়া আর ঘুগনি।
বড়া আর ঘুগনি।
মীনাক্ষী কি লুচি?
লুচি ভালো লাগে।
তুমি কি খাচ্ছ?
আলু বড়া আর ডাল বড়া।
আলু বড়া আর ঘুগনি টাইপের ডাল। আর এই যে আমারটা রেডি করা রয়েছে, একটা বড়া একটা চপ। সামনেই চলে এসেছে টোল গেট।
এখন আমরা ক্রস করছি মহানদী, তো বিশাল নদী, বিশাল নদী। এখন দাঁড়িয়েছি, গাড়ির তেল ভরা হচ্ছে। আর এই জায়গাটার নাম হচ্ছে উত্তরা। এখান থেকে পুরী এখনো লাগবে 1 ঘন্টা। পুরী অলমোস্ট আমরা চলে এসেছি, এখান থেকে আর 19 কিলোমিটার বাকি আছে। দেখাচ্ছে এখন 24 মিনিট লাগবে। সামনেই দেখো মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, এই যে পুরীর মন্দির, জয় জগন্নাথ। এই রাস্তাটা না নতুন তৈরি হয়েছে, এটা দিয়ে পুরো ডাইরেক্ট মন্দির যাওয়া যায়। শ্রী সেতু, এই বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে জগন্নাথ মন্দির, আর আমরা এখন এইদিকে যাচ্ছি সমুদ্রের দিকে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, ডান দিকে সমুদ্র দেখা যাচ্ছে, এই যে সমুদ্র। আর এখন মেরিন ড্রাইভের ওপর দিয়ে যাচ্ছি আমরা। আর এখন ঘড়িতে বাজে 12:48। এদিকটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু পুরীতে খুবই ভিড় রয়েছে। সব গঙ্গাসাগর মেলা থেকে সব বাস গাড়িগুলো সব এদিকে আসছে। সবাই পুরী মানে বাবা জগন্নাথের দর্শন করে তারপর সব এখান থেকে যাবে। অনেক বাইরের গাড়ি এসছে। তো ফাইনালি এখন পুরী পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের পুরীর আজকে hotel, hotel New Horizon, room number 301। দুটো রুম নিয়েছি, 301 আর 303, এই দুটোই পেয়েছি। এটা হচ্ছে থার্ড ফ্লোরে। এই এখানে একটা আলমারি রয়েছে, ফ্রিজ, একটা আয়না, টিভি, যেটা বলতে গেলে দেখাই হয় না, একটা সোফা, টেবিল, বেড। বেডটা ঠিক আছে, আর একটু লম্বা হলে বেশি ভালো হতো। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ সুন্দর, খারাপ না। সব থেকে বেশি যেটা বেশি ভালো, যার জন্য এই হোটেলে আমরা আগের বছরও ছিলাম, এবছরও এটাতেই এসেছি, কারণ এর পুরো বিছানায় শুয়ে শুয়ে তুমি সমুদ্র দেখতে পাবে। তোমাকে তার জন্য সি বিচে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। আর এত সুন্দর, এত সুন্দর, নিশ্চয় সমুদ্রের আওয়াজটা পাচ্ছ। এটা হচ্ছে ব্যালকনি, এই যে আমি ব্যালকনিতে যাচ্ছি, ব্যালকনিতে চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, আর এই যে নিচে রাস্তাটা, আর এই যে সমুদ্র, তোমরা দেখতেই পাচ্ছ সমুদ্র।
আর একটু পাশেই স্বর্গদুয়ার, স্বর্গদুয়ার ওই দেখো, এখানে ভালো করে দেখা যাচ্ছে না। আর এখানে বসেই তোমার সময় কেটে যাবে, এই জন্য এই হোটেলটা আমার খুব ভালো লাগে। সামনেই সমুদ্র, অনেক ভিড় রয়েছে, কারণ আগেই বললাম তোমাদের ম্যাক্সিমাম লোক সব গঙ্গাসাগরে স্নান করে পুরীতে আসছে, প্রচুর বাইরে থেকে গাড়ি এসছে। আর এই হোটেলের ঠিক নিচেই রয়েছে তোমার 16 আনা বাঙালি। তাও আমাদের এই হোটেলটা খুবই পছন্দের। তো আমরা কালকে ফোন করেছিলাম, ওনারা বলেছেন রুম নেই, তো আজকে আমরা এসে বুক করলাম, তো দেখলাম রুম রয়েছে। প্রথমে বলছিল যে ফার্স্ট ফ্লোরে আর থার্ড ফ্লোরে হবে, তো তারপরে আমরা বললাম, বলাতে ম্যানেজ হয়ে গেছে, থার্ড ফ্লোরেই দুটো রুম হয়েছে পাশাপাশি, মানে 301 আর 302টা যেহেতু বুকিং রয়েছে, আর 303 পাশাপাশি বলতে পারো, তো তাই জন্য আমরা এটাই নিয়ে নিয়েছি। এখন 2:45 বাজে, আমরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, আর এখন খেতে চললাম। সুদীপ বাজে খেতে যাচ্ছি, সুদীপা রান্নাঘরে পৌঁছে গেছি আমরা এখন। আমাদের হোটেল থেকে একটু একদম সামনে, বেশি দূর না, একটুখানি। এই যে ঢুকছি এখন সুদীপার রান্নাঘরে। আমাদের খাবার চলে এসেছে, এখনো মাটনটা আসতে বাকি আছে। এই যে ভাত দিয়েছে, ডাল, চাটনি, শুক্তো, বাঁধাকপির তরকারি, আলু ভাজা। এই যে মাটন চলে এসেছে, আর সাথে দইও দিয়েছে, পাঁপড়, এগুলো আসা বাকি ছিল। ঝটপট খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়েছে আমাদের। এখন আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। চৈতন্যদেবের পাশ বাঁ সাইডে যে রাস্তাটা গেছে ওটা দিয়ে, ভারত সেবাশ্রমের রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে এখন এসে পৌঁছে গেছি, এই দেখো বাবা জগন্নাথ দেবের মন্দিরের সামনে। এই যে ধ্বজা উঠছে সব, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। ভেতরটা দেখো পুরো চেঞ্জ।
এইখানেই সব বাড়ি ফাড়িগুলো ছিল।
এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে সামনে না ডন্ডি কাটছে, এই যে সামনে ডন্ডি কাটতে কাটতে আসছে দুজন। আর এখানে লাইটিং চলছে, আর মন্দির পুরো গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে ধ্বজা উড়ছে, রান্নাঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে।
আমি এখন পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরে, সন্ধ্যে 7:30 বাজে। আর আমার পিছনে দেখো মন্দির, ওপরে ধ্বজা উঠছে, আর মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো গাঁদা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে মন্দির। আর মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো এখানে লাইটিং শো চলছে। আর মন্দিরটা দেখলে তোমরা বুঝতে পারবে এখন অনেক চেঞ্জ হয়ে গেছে মন্দির, পুরো পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং সামনে দেখো এই ঘরগুলো করা হয়েছে, তো খুবই সুন্দর লাগছে দেখতে। জগন্নাথ দেবের মেন গেট, আর সামনেই এখান থেকে দেখা যাচ্ছে প্রভু বসে আছে।
ଆସୁନ ଯିବା, ସେ ଟିକେ ବସିବା, ପଳେଇ ଯିବା, ଆସିବା।
এই যে প্রভু বসে আছেন,
5-10 ମିନିଟ୍ ବସିବା, ପଳେଇ ଆସିବା। ଆଉ ମୁଁ ପୁଣି ଆଉ କାହିଁ ରହିଲେନି ଏକୁଟିଆ, ମୁଁ କେତେ ଆସିବୁ ଟିକେ କୋଉପଟେ ଯିବୁ?
খুব সুন্দর সাজিয়েছে, পুরো মন্দির ফুল দিয়ে সাজানো।
ସେଇଠି ଟିକେ ଭଜନ ହଉଛି।
রাত্রিবেলা চারিদিক আলো জ্বলছে, খুবই সুন্দর লাগছে। তোমাদের একটু আগেই বললাম বাইরের সব হোটেল দোকান সব একই রং, আর সাথে লেখাটাও একই রঙের, যেরকম অমৃতসরে আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন বাজারে এসেছি, শসা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, শসা, তোমার টমেটো, চাট মশলা, বিট লবণ সব কিনেছি, সাথে ডিম কিনেছি, ডিম সেদ্ধ করব। আর দেশি মুরগি কিনেছি, সেটা বানাতে দিয়ে এসেছি, তো ওখানেই রান্না করবে, তারপর আবার নিতে আসতে হবে। আমরা একটা ভুল গলিতে ঢুকে পড়েছি, সামনে গিয়ে বাঁ দিকে একটা অন্ধকার গলি আছে, সেখানে যেতে হবে। তখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখন রাত্রি 10:15 বাজে, আর আমরা ডিম সেদ্ধ করার আমাদের এগ বয়লারটা নিয়ে এসেছি, তো ওটাতে আমরা ডিম সেদ্ধ করেছি। এবার ডিম সেদ্ধ খাবো। আর আমরা চিকেন রান্না করে বানাতে দিয়েছিলাম, আগেই তোমাদের বলেছি, তো সেটাও চলে এসছে, আর সাথে রুটি চলে এসছে। তো চলো তোমাদের একবার দেখাই। এই ফয়েলটার মধ্যে রয়েছে তোমার রুটি আর চিকেন, ওরা করে দিয়েছে। আর এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর কয়েকটা ডিম সেদ্ধ মানে আমাদের ছাড়ানো হয়ে গেছে, দেখো দেখাচ্ছি, সেগুলো এখানে রেখেছি।
আর এই দেখো সামনেই সি বিচ, আমরা ব্যালকনিতে এখন বসে আছি, সবাই মিলে এখন আমরা আড্ডা দিচ্ছি। আর এটা হচ্ছে সি বিচ, এই জন্যই এই হোটেলটা আমাদের এত ভালো লাগে।
নাকি?
আর আমার পেছনে সি বিচটা দেখা যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে।
পাসওয়ার্ডটা কি আছে দেখো।
আর সাথে করে এই যে সমুদ্রের যে গর্জনটা শুনতে পাচ্ছি, ওটা আরো বেশি ভালো লাগছে। তো যত রাত বাড়বে তত সমুদ্রের গর্জনটাও বেড়ে যাবে। শুনতে পাচ্ছ? আমার তো খুব ভালো লাগে, এই জন্য এই ব্যালকনিতে বসে বসে তোমার সারা রাত কেটে যাবে। আর তোমার তার জন্য বিচেও যেতে হচ্ছে না। তো আজকে আমরা বিচে যাইনি, তো কালকে যাব। আমাদের রাত্রের ডিনার শুরু হয়ে গেছে, এই রুটি আর দেশি চিকেন। দেশি চিকেন একদম পুরো রেডি হয়ে চলে এসেছে, আমরা বানাতে দিয়ে এসেছিলাম, তোমাদের আগেই বলেছি। আর আমরা এখন ব্যালকনিতে বসে বসে খাচ্ছি। তো সবাইকে গুড নাইট, কারণ এবার খেয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে।
বাবু, শুভরাত্রি।
শুভরাত্রি। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকবারের মতো এবারেও বলছি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব।